আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। সামনে যে প্রশ্নটি দেখছো সেটা হচ্ছে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন। তোমাদের যাদের স্কুলে এখনও অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, সামনে অনুষ্ঠিত হবে, তারা এই প্রশ্নটি বাসায় একবার অ্যানালাইসিস করতে পারো। তো এখানে দেখো, বাংলা প্রথম পত্র সৃজনশীল গদ্যাংশ ও কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো ক বিভাগে রয়েছে পঞ্চাশ মার্ক। এখানে দেখো এক নম্বরে একটি প্রশ্ন রয়েছে, চুরির অভিযোগে কিছু লোক জৈনক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলো। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। এখানে দেখো, এখানে ক নম্বরে বলছে প্রত্যুৎপকার শব্দটির অর্থ কী? খতে বলছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? গতে বলছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। এবং ঘতে বলছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ে বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। তো এখানে এই প্রশ্নগুলো তোমরা আশা করি বইয়ের গল্পগুলো ভালো করে পড়েছো, তাহলে এই প্রশ্নগুলো তোমরা নিজেরাই করতে পারবে। তো তোমাদের শুধু জানার জন্যে যে কেমন প্রশ্ন হতে পারে এবং কোনো কোনো স্কুলে হুবহু কমনও আসতে পারে, সে কারণে তোমরা একবার হলেও এটি দেখবে। এখানে দুই নম্বরের প্রশ্ন হচ্ছে দেখো, দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। তো এভাবে তোমরা যে উদ্দীপকটি রয়েছে সেখানে এই উদ্দীপকটি তোমরা পড়ে নেবে। এখানে ক নম্বর প্রশ্ন কি বলছে দেখো, শুভার গ্রামের নাম কি? খতে বলছে পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? গতে বলছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী ও শুভার যে বিশেষ দিকটির সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে কল্যাণী ও শুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। এখানে তিন নম্বর রয়েছে দেখো, এই যে এখানে যে উদ্দীপকটা রয়েছে তোমরা এটি পড়ে নিবে, স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এখন ক নং প্রশ্নে বলছে সাহিত্য চর্চার আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? খতে বলছে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয় বলতে কি বোঝানো হয়েছে? গতে বলছে উদ্দীপকের সাইফুল সাহেবের মধ্যে বই পড়া প্রবন্ধের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে প্রগতিশীল জগতের সাথে তাল মিলিয়ে চলতে উদ্দীপকের মাহিমের শুভ্র চিন্তা সমর্থনযোগ্য মন্তব্যটি বই পড়া প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। একইভাবে চার নং প্রশ্নে বলছে শুভা কিসের মতো শব্দহীন ও সমী সঙ্গীহীন? খতে বলছে পিতামাতার মনে শুভা সর্বদাই জাগরুক ছিল কেন, বুঝিয়ে লেখো। গ নং প্রশ্নে বলছে উদ্দীপকের সাবিনার সাথে শুভার বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। ঘতে বলছে শুভা গল্পের শুভার বাবা মা যদি উদ্দীপকের সাবিনার বাবা মায়ের মতো হতো তাহলে শুভাকে গ্রাম ছেড়ে কলকাতায় যেতে হতো না, মন্তব্যটির যথার্থতা বিচার করো। এবার দেখো কবিতা থেকে প্রশ্ন রয়েছে, এখানে কন পাঁচ নং এর উদ্দীপক দেওয়া রয়েছে কি, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায় নদী পাড়ি দিতাম বারবার, এপার হতে ওপারে, ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে পণে বাড়ি দিয়ে যায়, মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। এখানে ক নং প্রশ্নে বলছে সনেটের শতকে কি থাকে? খতে বলছে স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? গতে বলছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। ঘ নং প্রশ্নে বলছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব কথাটির সত্যতা বিচার করো। এবার দেখো ছয় নংয়ে একটি উদ্দীপক রয়েছে, তোমরা উদ্দীপকটি পড়বে এবং এখানে উদ্দীপকের আলোকে ক নং প্রশ্ন হচ্ছে জীবন বিনিময় কবিতায় রোগ কার? খতে বলছে জীবন প্রদীপ নিভিয়া আসিছে অন্তর্বীর প্রায়, ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের কবিরাজের সঙ্গে জীবন বিনিময় কবিতার কোন চরিত্রের মিল রয়েছে ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকটি জীবন বিনিময় কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশ করে না, মন্তব্যটি যথার্থতা নিরূপণ করো। একইভাবে এখানে দেখো সাত নং প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা পড়ে নিবে। একইভাবে আট নং প্রশ্ন, এখানে তোমাদের আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এবং গ নং বিভাগ কি রয়েছে দেখো, গ নং বিভাগে রয়েছে উপন্যাস, এখানে তোমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মার্ক পাবে টোটাল তোমরা দশ মার্ক। এখানে নয় বলছে দেখো কতে রয়েছে মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে, এই উক্তিটি কার? উক্তিটি করার কারণ কি ছিল বুঝিয়ে লেখো। খতে বলছে রফিক ও মেজরের সম্পর্কের টানাপোড়েনের কীভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। দশ নং প্রশ্নে দেখো এখানে বলছে মীর আলিফকে মীর আলীকে মেজর এজাজ কেন সালাম দিলেন ব্যাখ্যা করো। খতে বলছে নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা উনিশশো একাত্তর উপন্যাসে কীভাবে রূপায়িত হয়েছে তা বিশ্লেষণ করো। এবার ঘ নং প্রশ্ন নাটক থেকে দেখো প্রশ্ন রয়েছে দুইটি, এগারো বারো, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। কতে বলছে সূর্যাস্ত আইন জমিদার হাতের আলীর জীবনকে কিভাবে প্রভাবিত করেছে? খতে বলছে বহিপীর ও হাতেম আলীর সম্পর্কের গতি প্রকৃতি বিশ্লেষণ করো। বারো নং প্রশ্নের কতে রয়েছে তাহেরা কেন বহিপীরের সাথে ফিরে যেতে চেয়েছিল ব্যাখ্যা করো। খতে রয়েছে হাশেমকে কি প্রতিবাদী চরিত্র বলা হয়? তোমার মন্তব্যের পক্ষে যুক্তি প্রদান করো। তো এখানে গ বিভাগ এবং ঘ বিভাগে কোনো উদ্দীপক থাকবে না, তোমাদের এমনি বর্ণনামূলক প্রশ্নের উত্তর করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো প্রশ্ন কেমন হবে। এবং এখানে এমসিকিউ দেখো, এমসিকিউ এখানে দেওয়া রয়েছে, এমসিকিউগুলো তো তোমরা প্র্যাকটিস করবে। এক নম্বরে দেখো যেমন বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকে জন্মগ্রহণ করেন। দুয়ে রয়েছে শকুন্তলা গ্রন্থটির রচয়িতাকে। তিনে রয়েছে আলী ইবনে আব্বাস বন্দীকে কত স্বর্ণমুদ্রা দিতে চেয়েছিলেন। চারে বলছে খলিফার প্রকৃত নাম কি। পাঁচে বলছে ডেমস্কাস শহরের বর্তমান নাম কি। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সুভাষিনীরা কয় বোন। আট নং প্রশ্ন হচ্ছে কার পদশব্দ গাভী দুটি চিনত। নয় নং প্রশ্ন বলছে মাছ ধরার সময় কেমন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। দশ নং প্রশ্নে সুফা ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে। এগারো নং প্রশ্ন হচ্ছে স্বশিক্ষিত বলতে কি বোঝায়। বারো নম্বর রয়েছে বই পড়া প্রবন্ধে প্রমোদ চৌধুরীর মতে আমাদের নির্জীব করেছে কোনটি। তেরো নং প্রশ্নটি হচ্ছে প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কি। চোদ্দ নং প্রশ্নটি হচ্ছে মনের দাবি রক্ষা না করলে কি বাঁচে না। পনেরো নং প্রশ্নটি হচ্ছে গতাস শব্দের আবিধানিক অর্থ কি। ষোলো হচ্ছে কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি কোন দেশে ছিলেন। সতেরো নং প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ কোনটি। আঠারো নং প্রশ্ন হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি। এবার উনিশ দেখো কবির তৃষ্ণা মিটেছে বিশে বলছে কবি মাইকেল মধুসূদন দত্ত কত খ্রিস্টাব্দে ধর্মগ্রহণ করেন, মানে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। একুশ নং প্রশ্ন হচ্ছে গোলাম মোস্তফা কর্মজীবনে কি ছিলেন। বাইশ নং প্রশ্ন হচ্ছে জীবন বিনিময় কবিতায় কে কাঁদিয়া ফিরছে। তেইশ নং প্রশ্ন হচ্ছে মানুষের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ধন কি। চব্বিশে বলছে বাবর কোথায় ঘুরতে লাগলেন। পঁচিশে বলছে তিমির রাত বলতে কবি গোলাম মোস্তফা কি বুঝিয়েছেন। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে চকরির গান বলতে কি বোঝানো হয়েছে। সাতাশ নং প্রশ্ন কোন ঝড়ে হজরত উমরের কুটির ভেঙে পড়েছে। আঠাশ নং প্রশ্ন হচ্ছে কাজী নজরুলের রচিত কাব্য নয় কোনটি। উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে তকবির শব্দের অর্থ কি। তিরিশ নং প্রশ্ন হচ্ছে আবু শাহমা কে ছিলেন। তো এই হলো তিরিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন। তো তোমরা অবশ্যই প্রশ্নটি একবার হলেও বাসায় নিজেরা প্র্যাকটিস করবে, এই প্রশ্নের আঙ্গিকেই তোমাদের প্রশ্ন হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমি তোমাদের অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।